Oh, cheeky.
নিজের খেলা দ্বিতীয় বলে স্কুপে চার মেরে শুরু, ছক্কা দিয়ে শেষ।
And will be the first down. That's a very good shot from Sabbir Rahman. Right now forced a change in the field.
রাজশাহীতে NCL T টোয়েন্টির উদ্বোধনী ম্যাচের পুরোটা সময়ই পনেরো বলে এক চার তিন ছক্কায় তেত্রিশ রানে অপরাজিত থাকা সাব্বির রহমান ছিলেন নজরকাড়া।
Oh, that's played fine. He's taken off. Takes the bait, does Sabbir, and wings deployed.
সাব্বিরের সঙ্গে এস এম মেহরব হাসানের নয় বলে পনেরো রানে পাঁচ ওভারে রাজশাহী বিভাগ করে ষাট রান।
That looked nice. Yes, that is launched on the runway by Sabbir Rahman.
সেই রান আবার তিন বল হাতে রেখেই টপকে যায় ঢাকা মেট্রো। বর্তমান রানার্স আপদের জয়ের নায়ক বারো বলে ত্রিশ রান করা Mahfizul ইসলাম রবিন।
Mahfuzur Rahman pulls it away in the air. Fielder coming in.
দুই দলের ব্যাটারদের এমন ধুমধারাক্কা ব্যাটিংয়ে রীতিমতো মুগ্ধ সাবেক অধিনায়ক আকরাম খান।
In this quick encounter, two in this quick encounter by seven wickets courtesy of Mahfizul Islam Robin.
তার মতে এশিয়া কাপেও জাতীয় দল থেকে দেখেননি এমন intent.
Take a look at that number of extra.
Match দেখলেন, দারুণ, মানে যদিও পাঁচ ওভারের ম্যাচ হলো বা বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলো, কতখানি ভালো লাগা কাজ করছে টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে?
না, খুবই ভালো লেগেছে। দশ ওভারের খেলা দেখেছি, পাঁচ পাঁচ, চমৎকার। আপনার দশ ওভারে আপনার একশো বাইশ রানের মতো করেছে, বাট খুব ভালো। এই ব্যাটিংটা যদি আমি ন্যাশনাল টিমে এই অ্যাপ্রোচ নিয়ে যদি করতে পারি তাহলে তো গতকালের ম্যাচটা কিন্তু ডিফারেন্ট হইতো। তো এই অ্যাপ্রোচটাই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আপনার টি টোয়েন্টিতে।
ঘরোয়া ক্রিকেটে ইন্টেন্ট দেখাতে পারলে ইন্টারন্যাশনালে কোথায় সমস্যা, প্রপার প্ল্যান নাকি এক্সিকিউশনে?
প্রথম বলটা কিন্তু ফুল টাচ ছিল, সেটা যদি আমি কাজে লাগাতাম তাহলে সিচুয়েশনটা কিন্তু এরকম হতো না। তো ওটা আমি কাজে লাগাতে না পেরে পরে দুইটা বল ডট করে তারপরে মনে করেন প্রেশারে পড়ে গেলাম। তার আগে হংকংয়ের সাথে আমরা ম্যাচটা কিন্তু আরও দুই তিন ওভার আগে শেষ করতে পারতাম, বাট সেটাও কিন্তু আমরা করিনি। তো এই এশিয়া কাপে যেটা আমরা গিয়েছি যে আপনার এখানে কিন্তু ছোট টিম আছে এবং বড় টিম আছে, তো বড় টিমের সাথে আপনাকে জিততে হবে এবং ছোট ছোট টিমের সাথে আপনাকে পুরো অ্যাডভান্টেজটা নিতে হবে। রান রেটটা অ্যাডভান্টেজটা কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে।
এদিকে বগুড়ায় এনসিএল টি টোয়েন্টির দিনের দ্বিতীয় ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এমনকি বৃষ্টির কারণে আগামী দুই দিনের বগুড়ার ম্যাচ দুটো শিফট করা হয়েছে রাজশাহীতে। Afnan Piyal, Jamuna sports, Rajshahi.